আমি যেদিন থেকে জানতে পেরেছি আমার রিজিকে যা বরাদ্দ আছে তা হাজারো চেষ্টা করলে কেউ নিতে পারবে না, এবং আমার জীবদ্দশায় আমি যতদিন বেঁচে থাকব আমার রিজিকে যা বরাদ্দ আছে তা আমি হান্ড্রেড পারসেন্ট পাবই পাবো। সেদিন থেকে আমি রিজিকের চিন্তা বাদ দিয়ে দিয়েছি। আগে জীবনে নিজেকে ফেইলিয়ার মনে হতো, মনে হতো যে আমার সাথে যে আমার বন্ধু বান্ধব যারা একসাথে পড়াশোনা করেছি তাদের অধিকাংশই হয়তো বা আমার থেকে অনেক উপরে উঠে গিয়েছে। মনে হতো যে হায় রে, জীবনে কিছুই করতে পারলাম না। কিন্তু এখন বুঝি আল্লাহ তাআলা আমার জন্য যা বরাদ্দ করে রেখেছেন, আমার মৃত্যুর আগ মুহূর্ত হলেও আমাকে হান্ড্রেড পারসেন্ট সেটা দিবেই দিবে। রিজিকের জন্য হতাশ হয়ে কখনো বেপথে টাকা ইনকাম করতে যাবেন না। আপনার জন্য যা বরাদ্দ আছে, আপনি যদি পজিটিভ থাকেন কিংবা সৎ থাকেন তবুও আপনি সেই টাকাটাই পাবেন। আর যদি অসৎ পথে ইনকাম করতে চেষ্টা করেন তবুও আল্লাহ তাআলা আপনাকে ঠিক সেই অ্যামাউন্টেই আপনাকে টাকাটা দিবে। তাই অন্যের সাকসেস দেখে কখনো আফসোস করবেন না, কারণ তার রিজিক থেকে ছিটা ফোঁটাটাও আপনি পাবেন না।